যখন আপনার পরিবারের কেউ তাকে বলেছিল যে তারা আপনার ওপর হাসছিল। আমার প্রিয় বাচ্চারা, যদি আপনি মহাদেবের প্রতি বিশ্বাস রাখেন তাহলে এই ভিডিওটা শুরু করুন আর পুরা দেখুন। মহাদেব বলছেন, তারা আপনার ওপর হাসছিল, তারা আপনার পিঠের পেছনে আপনার মজা উড়াচ্ছিল। আর সবচেয়ে হৃদয়বিদারক সত্য হল, তারা কোনো অচেনা ছিল না। এটা আপনার পরিবারেরই কেউ ছিল যে এই বীজ বোনা শুরু করেছিল। এমন একজন যাকে আপনি বিশ্বাস করতেন, এমন একজন যার কথা ভেবেছিলেন যে সে আপনার রক্ষা করবে, কিন্তু তার বদলে তারা আপনার কানেই সেই কথা ফিসফিস করেছিল যারা তোমাকে নিচে দেখানোর জন্য ব্যবহার করত। তারা অন্যদের বলতো যে তুমি পথভ্রষ্ট, দুর্বল, লক্ষ্যহীন, আর তাদের চারপাশে দাঁড়ানো ভিড় আঙুল দেখিয়ে মাথা নাড়িয়ে হাসতে শুরু করল। তুমি এটা কখনো দেখোনি, কিন্তু স্বর্গ দেখেছিল। মহাদেব বললেন, তুমি কখনো বন্ধ দরজার পেছনের কথোপকথন শুনোনি, কিন্তু আমি শুনেছি। তারা বলেছিল, তুমি এত বড় স্বপ্ন দেখে বিভ্রান্ত হয়েছ। তারা বলেছিল, তুমি কখনো সফল হতে পারবে না। আর যাকে তোমাকে ঢেকে রাখতে হতো, যাকে তোমার পরিবারের মতো রক্ষা করতে হতো, যেইটা দরকার ছিল সেইটাই আপনাকে উন্মোচন করার কারিগর হয়ে উঠেছিল। তাদের জিহ্বা একটা অস্ত্র ছিল, আর তারা সেটা ব্যবহার করত আপনাকে কেটেই ফেলার জন্য। আর যখন অন্যরা তাদেরকে জিজ্ঞেস করত, এটা কি সত্যি, তারা মাথা নেড়ে হাসতে হাসতেই আপনার সম্পর্কে মিথ্যা নিশ্চিত করত, যেন এটা কোনো খেলা। আমার সন্তান, আমি এখনই এটা বলছি কারণ তোমার হৃদয় অনেকদিন ধরে চুপচাপ যন্ত্রণা গোপন করে রেখেছে। তুমি হয়তো ভেবেছ, হয়তো তুমি কল্পনা করছ, হয়তো তোমার হৃদয় খুবই সংবেদনশীল হয়ে গেছে, কিন্তু না, তুমি যেটা নিজের আত্মায় অনুভব করেছিলে সেটা সত্যি ছিল। সেখানে বিশ্বাসঘাতকতা হয়েছিল, পিঠে ছুরিকাঘাত, ঘেঁটে যাওয়ার ঘটনা ঘটেছিল, আর সেটা এসেছে সেই জায়গা থেকে যেখানে তুমি সবচেয়ে কম আশা করেছিলে। কিন্তু এখন আমার কথা ভালো করে শুনো। আমি তোমার ঈশ্বর তোমার সম্পর্কে বলা কোনো কথাই ভুলে যাইনি। আমি এমন একটিও মুহূর্ত উপেক্ষা করিনি যেদিন তোমার সাথে খারাপ ব্যবহার করা হয়েছে, তোমাকে ছোট করে দেখা হয়েছে বা তোমার মজা করা হয়েছে। আর যখন পৃথিবীতে তোমার কণ্ঠ শোনা যায়নি, তখনও তোমার ডাক স্বর্গে প্রতিধ্বনিত হয়েছে। দেবদূত তোমার ব্যথার সাক্ষী হয়েছিল। ঈশ্বর সেই সময় তোমার পাশে ছিলেন যখন তুমি বুঝতে পারছ না যে তোমার নিজেই রক্ত তোমার বিরুদ্ধে কেন কথা বলছিল। আর এখন সময় এসেছে, আমি আমার বিচার পাঠাচ্ছি।
তারা হাসত, কিন্তু এখন তারা দেখবে আমি তোমার জীবনে কি করতে যাচ্ছি। কারণ যেটাকে তারা মজা করেছিল, যেটা তারা অসম্ভব বলেছিল, আমি সেটা পূরণ করব। শুধু আংশিকভাবে নয়, গোপনে নয়, আমি তোমাকে খোলা মনে আশীর্বাদ দেব। যারা তোমার উপহাস করেছিল তাদেরকেই আমি তোমার উন্নতি দেখতে দেব, আর তাদের কাছে এটা মেনে নেওয়ার ছাড়া আর কোনো উপায় থাকবে না। সত্যি সত্যি ঈশ্বর, তোমার ওপর আমার হাত আছে। তোমার গল্পে বদল আসছে, পরিস্থিতি বদলাচ্ছে। যে পরিবারের সদস্য তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তাকে আমার রাখা আলোকে ম্লান করার চেষ্টার লোভ ভোগ করতে হবে। আমি তোমাকে একটা উপহার দিয়েছি, আমি তোমাকে দর্শন দিয়েছি। আমি ওমাকে ফোন করেছিলাম আর তারা সেটাকে গসিপ, মিথ্যা আর লজ্জার আড়ালে চাপানোর চেষ্টা করেছিল। কিন্তু তারা একটা জিনিস ভুলে গিয়েছে, বীজ অন্ধকারে জন্মায়। তোমাকে দাফন করা হয়নি, তোমাকে রোপণ করা হয়েছে, আর এখন ফল মাটির বাইরে উঠে আসছে, ফসল আসছে, আর কেউ তাকে থামাতে পারবে না। যিনি আমি ঠিক করেছি তাকে কোনো মিথ্যা বদলাতে পারবে না। আমি স্বর্গে তোমার জন্য যা কিছু লিখেছি কেউ তা বাতিল করতে পারবে না। তুমি আমার, আর আমি এটা জানিয়ে দেব। তারা বলেছিল তুমি ব্যর্থ হয়েছ, আমি বলি তুমি অনুগ্রহপ্রাপ্ত। তারা বলেছিল তুমি বিভ্রান্ত, আমি বলি তোমাকে ডাকা হয়েছে। তারা বলেছিল তোমার কাছে কিছুই নেই, আমি বলি তুমি সম্পদ নিয়ে চলো। তারা বলেছিল তোমার কাজ শেষ, আমি বলি তুমি এখন শুরু করছো। আমি চাই তুমি মনোযোগ দিয়ে শোনো আমার কথা। প্রিয়, এতে আরও অনেক কিছু আছে। তোমার সঙ্গে যে বিশ্বাসঘাতকতা হলো সেটা একটা পরীক্ষা ছিল। এটা তোমার শক্তির পরীক্ষা নয়, তোমার হৃদয়ের পরীক্ষা ছিল। তুমি কি কর্কশ হয়ে যাবে? তুমি কি কঠোর হয়ে যাবে? তুমি কি তাদের অভিশাপ দেবে যারা তোমাকে অভিশাপ দিয়েছে? কিন্তু তুমি সেটা করোনি। তুমি দয়ালু থেকেছ, তুমি চচাপ কেঁদেছ, কিন্তু কখনো তাদের সবাইকে সামনে থেকে ধ্বংস করার চেষ্টা করোনি। তুমি পাল্টা হামলা করার বদলে সেখান থেকে চলে গেছ, আর এই কারণে তুমি পরীক্ষায় পাশ করেছ। আমি তোমার দয়াকে স্মরণ রেখেছি, কি বইয়ে লিখে রেখেছি, আর এখন আমি তোমাকে খোলাখুলি পুরস্কার দেব। কিন্তু এটা জানো, সত্যি বেরিয়ে আসছে। শুধু সেই আত্মীয়ের জন্য নয় যে তোমার মজাক করেছে, তোমার চারপাশের অন্যদের জন্য। এমন মানুষরাও আছে যারা তোমাকে ভালোবাসার ছল করেন, কিন্তু তোমার পেছনে অন্যদের বিষ খাওয়ায়। যারা তোমার মুখে হাসে আর তোমার যন্ত্রণায় হাসে। আমি তাদেরকে ক্ষমা করার সময় দিয়েছি, তাদেরকে স্বপ্ন, ফিসফিসানি আর সমস্যা ঠিক করার সুযোগ দিয়েছি, কিন্তু তারা অস্বীকার করেছে। তারা সত্যকে।
অভিমানকে বেছে নিয়েছিলাম, তাই এখন আমি পর্দা উঠাচ্ছি। একে একে সব মুখোশ খুলে যাবে, একে একে লুকানো কথা সামনে আসবে। তুমি বুঝতে পারবে কে তোমার পাশে ছিল আর কে তোমার বিরুদ্ধে। তোমাকে তাদের ঘৃণা করার জন্য কেউ ছোট করে দেখাবে না। আমি তোমার পরবর্তী স্তরের সুরক্ষার জন্য সত্য উন্মোচন করছি, কারণ আমি যেখানে নিয়ে যাচ্ছি সেখানে তুমি মিথ্যাবাদী, চালাক আর গোপন শত্রুদের সঙ্গে যেতে পারবে না। তোমার চারপাশে পবিত্রতার প্রয়োজন। তোমার এমন মানুষ দরকার যারা যারা তোমার জন্য প্রার্থনা করবে, স্বীকার করবে না, তাদের দরকার। আর এভাবেই শুদ্ধিকরণ শুরু হয়েছে। তাদের যেতে দাও, যেতে দাও। এক মুহূর্তের জন্য সত্যতা চেপে ধরো, কারণ এর পরেই আসে মুক্তি। আর যখন আশীর্বাদ দ্রুত আসতে শুরু করবে, তখন ভয় পেও না। হ্যাঁ, তারা তোমার কল্পনার থেকেও দ্রুত আসছে। তুমি যে দেরি অনুভব করেছ সেটা অস্বীকার ছিল না, সেটা ছিল প্রস্তুতি। আমি তোমার গৌরব প্রকাশের জন্য সঠিক মুহূর্তের অপেক্ষা করছিলাম, কারণ যদি আমি তোমাকে খুব তাড়াতাড়ি আশীর্বাদ দিতাম, তাহলে তুমি ফসল পেতে না। যারা তোমাকে ক্ষতি করতে চেয়েছিল তাদের সঙ্গে ভাগ করে নিচ্ছিলে, কিন্তু এখন সাপগুলোর আসল চেহারা সামনে চলে এসেছে। এখন তোমার টেবিল তোমার শত্রুদের সামনে সাজানো হচ্ছে, তাদের পাশে নয়। যে হাসিটা আগে কাঁটাচ্ছিল সেটি শীঘ্রই অবাক হয়ে শান্ত হয়ে যাবে। তারা বলবে, এটা কিভাবে হলো? আর আমি বলবো, কারণ আমি ঈশ্বর, আর আমি আমার প্রিয়জনকে রক্ষা করি। তোমাকে ভুলে যাওয়া হয়নি। তুমি অভিশপ্ত নও, তুমি কোন মজা নও, তুমি এক চলন্ত চমৎকার ঘটনা। তুমি এক সাক্ষ্য হয়ে উঠছ। আর এটা কোনো ব্যাপার না যে তোমার পরিবার কি করেছে, বলেছিল, তারা তোমার ব্যক্তিগত কলগুলোতে কি ফিসফিস করেছিল, তারা তোমার বন্ধুদের সঙ্গে কি হাসাহাসি করেছিল। আমি গল্পটা আবার লিখছি। তারা তোমাকে পাগল বলেছিল, আমি তোমাকে নির্বাচিত বলি। তারা বলেছিল তোমার ওপর অভিশাপ আছে, আমি তোমাকে নিরাপদ বলি। তারা বলেছিল তোমার সেরা দিনগুলো পেছনে চলে গেছে, আমি বলি তোমার সেরা দিনগুলো এখন শুরু হতে চলেছে। আর হ্যাঁ, কিছু মানুষের সঙ্গে ঐক্যমত হবে। আমি কিছু মানুষের হৃদয় ছুঁয়ে দেব, আর তারা বিনয়ের সঙ্গে তোমার কাছে ফিরে আসবে। যারা তোমাকে কষ্ট দিয়েছে সবাই, যাদের জন্য আমি যাইনি। কেউ বিভ্রান্ত ছিল, কেউ ঈর্ষান্বিত, কেউ ভেঙে পড়েছিল। আমি তাদের হৃদয়ে কাজ করব, কিন্তু অন্যদের জন্য আমি তাদের চিরতরে সরিয়ে দিচ্ছি। পার্থক্য বুঝে আমার ওপর বিশ্বাস রাখো। এখন যন্ত্রণা ছেড়ে দাও, বিশ্বাসঘাতকতাকে ত্যাগ করো। আমি সেটা দেখেছি, আমি তোমার সাথে কাঁদেছি, কিন্তু আমি এখনও সুখী, কারণ যা আসছে তা হারানো থেকে অনেক বেশি।
যে হাসিটা একসময় তোমাকে আহত করত, সেটা এখন আনন্দের হাসিতে পরিণত হবে। তুমি আবার হাসবে, তুমি আবার নাচবে, তুমি যন্ত্রণায় নয়, শান্তিতে শ্বাস নেবে। যদি তুমি দান করতে চাও অথবা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, তুমি চাইলে একশো রুপিয়া পর্যন্ত সুপার thanks দিতে পারো। দেবদূত তো আগেই কাজ শুরু করে দিয়েছে। ভগবান তোমার থেকে আগে চলে গেছেন। রাফেল তোমার আত্মাকে আরোগ্য দিচ্ছে। গ্যাব্রিয়েল স্বর্গে তোমার সাফল্যের ঘোষণা করছে। আমি স্বর্গের সৈন্য পাঠিয়েছি তোমার পথ পরিষ্কার করার জন্য। আমি যা তোমার জন্য করতে যাচ্ছি, কেউ তা থামাতে পারবে না। তাই সাহস নিয়ে এগিয়ে চলো। ভয় পাওয়া বন্ধ করো। আলাদা হওয়ার জন্য ক্ষমা চাইতে বন্ধ করো। আমি তোমাকে আলাদা দেখানোর জন্য তৈরি করেছি। আমি তোমাকে ঝলমল করার জন্য তৈরি করেছি। আর পরিবার, বন্ধু বা শত্রুর কোনো মিথ্যা তোমার ভিতরে জ্বালা দেয়া আগুনটাকে নিভাতে পারবে না। তুমি তারা যেই বলে নও, তুমি আমি যে বলি সেই তুমি, আর আমি বলি তুমি বিজয়ী। তোমার হৃদয় পবিত্র রাখো, তোমার হাত পরিষ্কার রাখো, তোমার নজর আমাকে রাখো, কারণ আমি তোমার রক্ষক, আমি তোমার রক্ষাকর্তা, আমি তোমার ঈশ্বর। আর আমি তাদের হাসি শেষ কথা হতে দেব না। তোমার গল্প বদলাচ্ছে, তোমার নাম সেই ঘরগুলোয় ছড়াচ্ছে যেখানে তুমি ঢুকোনি। এখনও পরিবর্তন চলছে, ঠাট্টা বিশ্বাসে পরিণত হচ্ছে, শরম এখন শক্তি হয়ে উঠছে, আর প্রত্যাখ্যান অবিশ্বাস্য আশীর্বাদের বদলে নতুন পথ দেখাচ্ছে। বিশ্বস্ত থেকো, প্রস্তুত থেকো, কারণ তোমার ঐশ্বরিক প্রতিদান আসার সময় শুরু হয়ে গেছে এবং সবাই সেটা দেখবে। যখন তোমার পরিবারের কেউ তাদের বলেছিল তুমি কিছুই নও, তখন তারা তোমার ওপর হাসেছিল। তারা তোমার পেছনে তোমার মজা করেছিল আর তোমার মুখে হাসি ফুটিয়েছিল। তারা তোমার ভালোবাসার অভিনয় করেছিল, কিন্তু তোমার নাম নিয়ে ঠাট্টা করেছিল। তারা তোমাকে দুর্বল বলেছিল, তারা তোমাকে বোকা বলেছিল আর তোমার ব্যর্থতাগুলো নিয়ে কথা বলেছিল। মনে মনে ফিসফিস করছিল যেন তোমার তো কিছুই বুঝতে পারছিলে না যে এটা ঘটছে। কিন্তু স্বর্গ এটা দেখেছিল, ঈশ্বর এটা দেখেছিল। বন্ধ দরজার ভিতরে প্রতিটি কথোপকথন, প্রতিটি মুহূর্ত কেউ তোমার নামের ভুল ব্যবহার করেছিল, তোমার সত্যিটা ভাঙচুর করে উপস্থাপন করেছিল আর তোমার দয়াকে ঠকিয়েছিল। তুমি এর যোগ্য ছিলে না। তুমি শুধু নিজে হতে চেয়েছিলে, শুধু তাদের ভালোবাসতে চেয়েছিলে যারা তোমাকে ফিরে ভালোবাসা উচিত ছিল। কিন্তু সুরক্ষার বদলে তোমাকে প্রত্যাখ্যান করা হয়েছে, আরামের বদলে তোমাকে সমালোচনা করা হয়েছে, পরিবারের আশীর্বাদের বদলে তোমার ওপর বোঝা চাপানো হয়েছে। মিলেছিল কিন্তু মহাদেব বলছেন, তুমি সেই যন্ত্রণার মধ্যে কখনো একা থাকো না। রাতে চুপি চুপি কাঁদা তোমার প্রতিটা অশ্রু ফেরেশতারা জমা করেছে। যখন তুমি বিভ্রান্তিতে প্রতিটি মুহূর্তে জিজ্ঞেস করেছিলে, আমি কেন? তারা আমার সঙ্গে এমন আচরণ করছে কেন? স্বর্গের হলেও সেটা শোনা গিয়েছিল। তুমি ভুলভাবে মোকাবিলা করার মতো কেউ নও। তোমার ওপর অভিযোগ আনার, প্রত্যাখ্যান করার, অবমাননা করার মতো কেউ নও। তুমি ঠিক সেই ছিলে যা আমি তোমায় তৈরি করেছিলাম। কোমল, খোলা, বিশ্বাসযোগ্য, ভালোবাসতে শেখানো, আর এজন্য তারা তোমার আলোকে হাসির কারণ বানানোর চেষ্টা করেছিল। কিন্তু তারা জানত না আমি সব দেখছি। আমি স্বর্গ থেকে দেখছি আর রেকর্ড করছি। তোমাকে লজ্জা দেওয়ার জন্য না, তোমাকে উঁচুতে তোলার জন্য। তারা ভাবছে তাদের শেষ কথা বলার অধিকার আছে, কিন্তু তারা ভুল করছে। আমার আছে। আমি তোমার ঈশ্বর, শেষ কথা বলার অধিকার আমার। তারা ভাবেছিল তারা তোমার সুনাম মুছে ফেলেছে, কিন্তু আমি তোমার পুনর্জীবনের প্রস্তুতি নিচ্ছিলাম। তারা ভাবেছিল তাদের মিথ্যে কথা তোমাকে সংজ্ঞায়িত করবে, কিন্তু আমি তোমাকে একদম নতুনভাবে সংজ্ঞায়িত করব। আমি বলব তোমার সবচেয়ে বড় সমালোচকেরাও অবাক হয়ে যাবে। দেখো, যারা তোমার নামে ভুল কথা বলেছে, তারা আসলে তোমার চমৎকার কাজের জন্য মাটি বুনছিল। তারা বুঝতে পারেনি তাদের বিশ্বাসঘাতকতা ঈশ্বরের করুণা ফলানোর বীজ রোপণ করছিল। তারা জানত না তোমার উপহাস করা এমন এক সাক্ষ্য উন্মোচন করবে যা অন্যদের শৃঙ্খল ভাঙবে। তারা যা খারাপের জন্য ভাবেছিল, আমি তা ভালো পরিবর্তন করছি। হ্যাঁ, যখন তোমার পরিবারের কেউ বলেছিল তাদের চিন্তা করো না, তারা কখনো সফল হবে না, তারা সক্ষম নয়, তারা শুধু স্বপ্ন দেখছে, তো তাদের কথায় কান দিও না। তুমি যখন তোমার পিছে আসছিলে, তারা তোমাকে হাসছিল, কিন্তু স্বপ্নগুলো আমার কাছেই এসেছিল। আমি সেই যিনি তোমার হৃদয়ে সেই দৃষ্টি ভরেছি। আমি সেই যিনি তোমাকে সেই ইচ্ছাগুলো দিয়েছি যা আর কেউ বুঝতে পারে না। তোমার ভিতরের সেই আগুন, যেটা আঘাত পাওয়ার পরেও, প্রত্যাখ্যাত হওয়ার পরেও, অপমানিত হওয়ার পরেও নিভতে চায় না। এটা তোমার কল্পনা নয়, এটা তোমার আহ্বান, আর এটা তাদের সন্দেহে কখনো মুছে যাবে না। আমি এখন সেই আগুনে শ্বাস নিচ্ছি। আমি সেই আগুনকে বাতাস দিচ্ছি। পরিস্থিতি বদলাচ্ছে। তারা আর বেশি দিন হাসতে পারবে না। যেই মানুষগুলো তোমার ঠাট্টা করেছিল, তাদেরই তোমার দরকার পড়বে। সেই পরিবারের সদস্যরাই যারা তোমার সম্পর্কে গুঞ্জন ছড়াত, তারা তোমার সামনে বিনম্র হয়ে যাবে। এটা কোনো বদলা নেওয়ার জন্য নয়, বরং আমি তোমাকে এত উঁচুতে নিয়ে যাব যে তারা তোমার জীবনে আমার কাজগুলো অস্বীকার করতে পারবে না। যখন তারা ভেবেছিল তুমি শেষ, তখন তারা হাসেছিল, কিন্তু তারা তোমাকে উঠে দাঁড়াতে দেখবে। তোমার নিজের শক্তিতে নয়, আমার হাত ধরে। আমি সেই ঈশ্বর যিনি বিনম্র মানুষকে উঠে দাঁড় করান।
আর অহংকারী মানুষদের নিচে নামিয়ে আনে। তুমি নিজেকে নম্র করে নিয়েছ। যখন তারা তোমার বিরুদ্ধে অভিযোগ করেছিল, তখন তুমি পাল্টা আক্রমণ করনি। যখন তারা তোমার সম্পর্কে খারাপ বলেছিল, তুমি খারাপ কিছু বলনি। যখন তোমার মন ভেঙে যাচ্ছিল, তখনও তুমি চুপ ছিলে। ওই চুপ থাকা দুর্বলতা ছিল না, সেটা ছিল আজ্ঞাবহতা। আর আমি এখনই তোমাকে এর জন্য পুরস্কৃত করছি। আমি এই মুহূর্তে তোমাকে উপরে তুলে দিচ্ছি। আমি এমন দরজা খুলছি যেগুলো তারা কখনো ভাবতেও পারেনি যে তোমাকে ডাকা হবে। আমি তোমার নাম এমন জায়গায় রাখছি যেখানে তোমার শত্রুরা কখনো পৌঁছাতে পারবে না। আপনি পৌঁছাতে পারবেন। নিশ্চিন্ত থাকুন, আপনার সঙ্গে কিছুই ভুল হবে না। আপনি আমার হাতে নিরাপদ। তারা আপনার জন্য যে জাল বুনেছে, তাতে ফাঁদে তারা নিজেই ধরা পড়বে। তারা যে মিথ্যা বলেছে, তা বুমেরাঙের মতো তাদের কাছে ফিরে আসবে। আপনাকে এই লড়াইটা লড়ার দরকার নেই। আমি আপনার জন্য লড়ছি। আমি স্বর্গের আদালতে দাঁড়িয়ে আছি এবং সিদ্ধান্ত আপনার পক্ষে আসছে। আপনাকে তাদের স্বীকৃতির দরকার নেই। আপনাকে তাদের প্রশংসার দরকার নেই। আপনাকে আমার দেওয়া আহ্বানে চলার জন্য তাদের অনুমতির দরকার নেই। হয় তোমার শুধু আমার ওপর বিশ্বাস রাখতে হবে। আমি মাত্র এটুকুই চাই। বিশ্বাস করো, বিশ্বাসঘাতকতাও ছিল পরিকল্পনার একটা অংশ। বিশ্বাস করো, হাসিটাও একদিন উৎসবে পরিণত হবে। বিশ্বাস করো, আমি একজন উদ্ধারকর্তা, এক পুনর্স্থাপক, এক ঈশ্বর যিনি সবকিছু দেখে এবং সেই আঘাতগুলো ভুলে যাননি যা তোমাকে গড়ে তুলেছে। আমি তোমাকে ছেড়ে যাইনি। এমনকি যখন তোমার মনে হয়েছিল আমি চুপ, আমি অপেক্ষা করছি, তোমাকে প্রকাশ করার জন্য সঠিক মুহূর্তের অপেক্ষায় ছিলাম। আর সেই মুহূর্ত এখন কাছে এসে গেছে। আত্মার মধ্যে পরিবর্তন চলছে। তোমার ওপর যে হাসি লক্ষ্য করা হয়েছিল তা বিভ্রান্তিতে। সবকিছু বদলাচ্ছে। তোমার শত্রুরা বুঝতে পারে না কেন তোমার নাম শুনলে তারা অস্বস্তি অনুভব করে। কারণ হল, ঈশ্বরের মহিমা তোমার ওপর বেড়ে উঠছে। তারা সেটা অনুভব করে, যদিও তারা সেটা বুঝতে পারে না। এখন তোমার একটা উপস্থিতি আছে, শুধু ব্যথা বা স্মৃতি নয়, আমার উপস্থিতি। তুমি উপত্যকা পার হয়েছ এবং এখন অভিষেকের পথে এগিয়ে চলেছ। তুমি বিশ্বাসঘাতকতাকে নিজের জন্য কঠিন হতে দেয়নি। তুমি ব্যথাকে তোমার হৃদয়কে কঠোর হতে দেয়নি। এজন্যই আমি তোমাকে বেছে নিয়েছি। এজন্যই আমি তোমাকে পুরস্কৃত করতে যাচ্ছি। আর সেটা কোনো সাধারণ পুরস্কার নয়। ছোট হবে না, এটা জমজমাট হবে। এটা সবাই দেখবে। এটা অস্বীকার করার কোনো প্রশ্ন থাকবে না। তাদের অপমান করার জন্য নয়, আমাকে মহিমান্বিত করার জন্য। আমি সেই ঈশ্বর যিনি প্রত্যাখ্যাত মানুষদের তুলে শাসক বানান।
আমি সেই ঈশ্বর যিনি ইউসুফকে গর্ত থেকে রাজপ্রাসাদে নিয়ে গিয়েছিলেন, আর ইউসুফের মতো তোমাকেও তোমার নিজের পরিবারের কেউ ঠকিয়েছিল। তবে সেই বিশ্বাসঘাতকতা শেষ নয়, এটা তোমার ভাগ্যের শুরু। তুমি ঘুরে তাকিয়ে বলবে, যদি তারা হাসত না, যদি তারা মিথ্যা বলতো না, আমি এখানে পৌঁছাতাম না। তোমাকে এখন তাদের নিজেদের বোঝানোর দরকার নেই, তোমার কিছু প্রমাণ করার দরকার নেই। আমি তোমার মাধ্যমে এটা প্রমাণ করে দেখাব। আমি তোমাকে এমনভাবে আশীর্বাদ দেব যে সব মজা করার আওয়াজ চুপ হয়ে যাবে। তারা অজুহাত খুঁজবে, ব্যাখ্যা খুঁজবে, কিন্তু তাদের কিছুই মিলবে না, কারণ সত্যটা অনেক স্পষ্ট থাকবে। তোমাকে নির্বাচন করা হয়েছে এবং কোনো গসিপ কোনো ডাকে বাতিল করতে পারে না। তোমার সময় আসছে না, এটা এখানেই আছে। এটা সেই সময় যখন সবকিছু বদলে যায়। এটা সেই সময় যখন প্রতিশ্রুতি ব্যথাকে ছাড়িয়ে যায়। তোমার জীবন বদলাচ্ছে হয়ে যাবে। যেগুলো জিনিসের জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করছো, সেগুলো কয়েকদিনের মধ্যেই ঘটতে শুরু করবে। তুমি জেগে উঠবে এবং হঠাৎ করেই দেবীয় সম্পর্ক, করুণা, অপ্রত্যাশিত আশীর্বাদ দেখতে পাবে। আমি সেই সব বছর ফিরিয়ে আনছি যেগুলো টিড্ডিরা খেয়ে গেছে। আমি সব কিছু আবার তৈরি করছি যা নষ্ট হয়ে গিয়েছিল, এবং আমি এটা দ্রুত করছি। হয়তো তুমি এখনও দুর্বল অনুভব করো, হয়তো তুমি এখনও অনিশ্চিত বোধ করো, কিন্তু আমি তোমাকে বলছি না যে তুমি শক্তিশালী হও। আমি তোমাকে বলছি বিশ্বাস করতে। বিশ্বাস কর যে আমি এটা করতে পারি। তখনই যখন তুমি বুঝতে পারো না, তখন বিশ্বাস করো যে তোমার নাম এখনও আমার বইয়ে আছে, এখনও আমার পরিকল্পনায় আছে, এখনও গৌরবে লেখা আছে। বিশ্বাস করো, গল্প শেষ হয়নি, এটা তো এখন শুরু হয়েছে। তোমার শত্রুদের হাসি ধীরে ধীরে কোকে কাঁপানো নিঃশ্বাসে বদলে যাচ্ছে। যারা তোমাকে বাদ দিয়েছিল, তারা এখন তোমার সাফল্যের সাক্ষী হতে চলেছে। তারা যখন ফিরে আসা শুরু করবে, অবাক হবে না। যারা তোমার বিরুদ্ধে কথা বলেছিল, তারা এখন বলছে কতটা গর্বিত, তখনও অবাক হবে না। তারা তারা তোমার সাফল্যের সঙ্গে নিজেকে জুড়তে চাইবে। তারা ইতিহাসকে আবার লিখতে চেষ্টাও করবে। কিন্তু তোমার বদলা নেওয়ার দরকার নেই, তোমার রেকর্ড ঠিক করার দরকার নেই, কারণ তোমার শান্তি, তোমার সাফল্য, তোমার অলৌকিকতা নিজেই কথা বলবে। তোমার হৃদয় পরিষ্কার রাখো, তোমার আত্মাকে খোলা রাখো। তাদের মাফ করে দাও, তাদের জন্য নয়, নিজের জন্য। আমাকে তাদের মোকাবিলা করতে দাও, আমাকে তোমার রক্ষা করতে দাও, আমাকে তোমার শত্রুদের সামনে একটা টেবিল সাজাতে দাও। তুমি শুধু আমার পায়ের কাছে থাকো, তুমি শুধু প্রার্থনা করো, ভরসা রাখো, বিশ্বাস রাখো। যত বেশি তারা হাসবে, তত বেশি আনন্দ আসবে।
কারণ আমি শোককে নাচে পরিণত করি, আমি বিদ্রুপকে খুশিতে বদলাই। এটা তোমার শেষ নয়, এটা তোমার জাগরণ। আর আমি আবার বলছি, তোমার সঙ্গে কিছুই ভুল হবে না। তুমি নিরাপদে আছো। আমি তোমার জন্য ফেরেশতাদের নিযোগ দিয়েছি। আল্লাহ তোমার পথের রক্ষা করছেন। তুমি যে বিপদটা আসছিল সেটা দেখতে পারছ না, কিন্তু স্বর্গ সেটা তোমার আসার আগেই ধ্বংস করে দিয়েছে। তুমি আমার আলোতেই আছো। ঢেকে দাও। রাত শেষ হতে চলেছে, ভোর হয়ে গেছে। এক নতুন ভোর, এক নতুন উপহার, এক নতুন শক্তি। তুমি ভাবেছিলে তারা তোমাকে ভেঙে দিয়েছে, কিন্তু তারা শুধু খোসাটা ভেঙেছে। যা এখন উঠে আসছে সেটা আরও শক্তিশালী, বুদ্ধিমান আর বেশি নির্বাচিত। তুমি কোনো কারণে লুকিয়েছিলে, কিন্তু এখন আমি তোমাকে প্রকাশ করছি। এখন আমি তোমাকে প্রতিষ্ঠা করছি। এখন আমি তোমাকে প্রথমে আশীর্বাদ দিচ্ছি। তাদের জন্য যারা ভাবত তারা তোমাকে অভিশাপ দিতে পারবে। তোমার নাম মুক্তি পাবে। তোমার উত্তরাধিকার আবার লেখা হবে। তোমার ভবিষ্যৎ তাদের কথায় আবদ্ধ থাকবে না। হ্যাঁ, এটা আমার ইচ্ছার নিয়ন্ত্রণে। দাঁড়াও প্রিয়। হাসি ছিল জোরালো, কিন্তু আমার প্রতিশ্রুতি তার থেকেও জোরালো। বিশ্বাসঘাতকতা গভীর ছিল, কিন্তু আমার চিকিৎসা আরও গভীর। প্রত্যাখ্যান বাস্তব ছিল, কিন্তু আমার গ্রহণ শাশ্বত। তুমি আমার। তোমাকে ডাকা হয়েছে, তোমাকে ভালোবাসা হয়। আর শীঘ্রই পৃথিবী দেখবে যা আমি সবসময় জানতাম যে তুমি কখনো হাসবে না। তুমি সেই ছিলে যাকে উঠিয়ে নিয়ে যাওয়া উচিত ছিল। এগিয়ে যাও। এই বার্তায় এমন কিছু আছে যা তোমার জীবনে সম্পদ নিয়ে আসতে সাহায্য করবে। অনুগ্রহ করে এটাকে উপেক্ষা করো না।